তোমরা হয়তো ভাববে আমি ঝাঁটা নিয়ে কি করছি। আজকে যদি এই ঝাঁটার কাঠি দিয়ে মাছ ধরি তাহলে কি এই ঝাঁটার কাঠিটা এরকম ভেঙে যাবে? চলো দেখা যাক। সবার প্রথমে আমি দেখো দুটো ঝাঁটার কাঠি নিয়ে একটা ছিপ মতো বানিয়ে নিয়েছি। তারপর আমি বড়শি দড়িটাকে এই ঝাঁটার কাঠির ছিপের মাথায় ভালো করে বেঁধে দিয়েছি। এবার একটা পাটকাঠি ভেঙে আমি বড়শি দড়িতে বহর মেপে বেঁধে দিলাম। তারপর আমাদের কলপাড়ে ঈশান কিছুটা আটা ঢেলে জল দিয়ে ভালো করে ছেনে নিল। এদিকে আটার টোপ রেডি হতেই আমরা সোজা চলে আসলাম নদীতে মাছ ধরার জন্য। তাই প্রথমেই আমি বড়শিতে ভালো করে আটার টোপটা লাগিয়ে নিলাম। তারপরে ছিপটাকে ফেলতেই দেখো সাথে সাথে যে এইভাবে মাছে ডুবিয়ে নিয়ে যাবে আমি ভাবতেই পারিনি। ঝিক মারতেই দেখো মাছটা বেঁধে গেছিল আর টানাটানি করছিল। ভালো করে বড়শিতে ফোর না হতেই মাছটা পালিয়ে গেল। প্রথমবার মাছটা বাঁধলো, তাও পালিয়ে গেল। তারপরে আবার ছিপটাকে ফেলতেই দেখো সেম ঘটনা আবার ঘটে গেল। তাই আমি আবারও ছিপটা ফেলে বসেইছিলাম, একটা মাছে দেখো সুন্দরভাবে ডুবিয়ে নিয়েছে আর ঝিক মারতেই কিন্তু মাছটা বেঁধে গেছে। এই মাছটা যেহেতু ভালোভাবে ফোর হয়েছে তাই আমি বেশ কিছুক্ষণ খেলিয়ে নিলাম। তারপরে মাছটাকে ওঠাতেই দেখলাম এটা কিন্তু একটা বড় মাপের বিদেশি পুঁটি মাছ বেঁধেছে। তো ফাইনালি আজকে ঝাঁটার কাঠি দিয়েও মাছ ধরলাম। এবার তোমরা কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।